প্রতিবারই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে আলোচনায় থাকে আমেরিকান ইহুদি লবিগুলো। এবার নির্বাচনে আরও সক্রিয় হয়ে উঠেছে এসব লবি। গাজা যুদ্ধকে কেন্দ্র করে এসব লবির কাছে দুই প্রার্থী প্রমাণ করতে চাইছেন কে কতটা ইহুদিবাদী তার প্রমাণ। এমন পরিস্থিতিতে বাইডেন সমর্থক মার্কিন ইহুদিরা ইসরায়েলকে ভালোবাসে না বলে মন্তব্য করেন Republican প্রার্থী ও সাবেক president Donald Trump.
We're standing in America. Unfortunately, as you know, in too many cases, your goodness and perseverance were met with indifference and betrayal in some cases.
স্থানীয় সময় সোমবার এক সাক্ষাৎকারে ডেমোক্র্যাট সমর্থক ইহুদিদের ইসরায়েলকে ভালো না বাসার বিষয়ে জনসম্মুখে আলোচনা করা উচিত বলেও মন্তব্য করেন ট্রাম্প।
That open I said I was that when
তিনি বলেন, যেসব ইহুদিরা বাইডেনকে ভোট দেয় তারা তাদের ধর্মকে ভালোবাসে না, এমনকি তারা Israel সম্পর্কিত সবকিছুই ঘৃণা করে।
your representatives and all of the politicians get here, including Biden, they get back from touring Ukraine, is also here.
বহু আগ থেকেই Israel বিরোধীরা অভিযোগ করে আসছিল যে আমেরিকান ইহুদিদের যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি দ্বৈত আনুগত্য রয়েছে। রিপাবলিকান দলের প্রার্থীর এমন বক্তব্য সেই অভিযোগকে আরও শক্ত ভিত্তি দিল। ট্রাম্প অভিযোগ করেন, চলমান গাজা যুদ্ধে বাইডেন সম্পূর্ণভাবে ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিয়েছেন। যদিও যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থন দিয়ে আসছেন প্রেসিডেন্ট বাইডেন। এমনকি যুদ্ধবিরতির আহ্বান জানানোর পরও তেল আবিবের কাছে সমরাস্ত্র বিক্রি সমান তালে চালিয়ে গেছে ওয়াশিংটন।
Especially since I was proudly the person
সাবেক মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ করে জানান, ইহুদি ও কালো আমেরিকানরা তাদের অভ্যাসবশতই ডেমোক্রেটদের ভোট দিয়ে থাকেন। গত সপ্তাহে ট্রাম্প জানান, ইসরায়েলের যত দ্রুত সম্ভব এ যুদ্ধ শেষ করা উচিত। এ সময় জনসংযোগ যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। দু হাজার বিশ সালে পিউ রিসার্চ সেন্টারের এক জরিপে দেখা যায়, আমেরিকান ইহুদিদের বিশাল অংশই রাজনৈতিকভাবে স্বাধীন ও গণতান্ত্রিক আচরণে বিশ্বাসী।
This is really America right here. We're standing in America.
ফলে রিপাবলিকানদের চেয়ে ডেমোক্রেট পার্টির সঙ্গে তাদের বেশি দেখা যায়।
Unfortunately, as you know, in too many cases, your goodness and perseverance were met with indifference and betrayal in some cases.
তবে orthodox ইহুদিদের বেশিরভাগই রিপাবলিকান দলের সমর্থক বলে জরিপে উঠে আসে। Ehsan Abdullah, Kalbela desk.
And uh, you had a great season of football.